সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও অন্যান্য প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেখাচ্ছে, ঔষধ খাওয়ানোর সময় আদিল প্রতিবার লক্ষ্য করে মা ঔষধের বোতল ঝাঁকিয়ে নেন, কিন্তু দুধ খাওয়ানোর সময় ঝাঁকান না। এখানে ক নম্বর প্রশ্ন, অসমত্ব মিশ্রণ কি? এ প্রশ্নের উত্তর লিখব, যে মিশ্রণে বিভিন্ন অংশে তার উপাদানসমূহ বিভিন্ন অনুপাতে থাকে এবং একাধিক বস্তুর অস্তিত্ব সহজে বোঝা যায় না, তাকে অসমত্ব মিশ্রণ বলে। তারপর খ নম্বর প্রশ্ন, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? এর উত্তরে আমরা লিখব, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় ১০০ গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রব্যের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় তাকে ওই দ্রবণের ওই দ্রব্যের দ্রবণীয়তা বলে। পরীক্ষা করে দেখা গেছে যে ২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ১০০ গ্রাম পানি সর্বোচ্চ ৩৬ গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারে, অর্থাৎ এ তাপমাত্রায় পানিতে লবণের দ্রবীভূত হলো ৩৬। আবার ২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে চিনির দ্রবণীয়তা হলো ১১১.৪, অর্থাৎ তাপমাত্রা ১০০ গ্রাম পানির সর্বোচ্চ ২১১.৪ গ্রাম চিনি দ্রবীভূত করতে পারে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, ঔষধের বোতল আদিলের মা কেন ঝাঁকিয়ে নেন ব্যাখ্যা করো। এরপর গহ নং প্রশ্ন, মিশ্রণ দুটি কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।